আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যারা বুলগেরিয়াতে আছেন তাদের জন্য একটা সুখবর আছে। আপনারা জানেন যারা অলরেডি বুলগেরিয়া অবস্থান করতেছেন, আর যারা বুলগেরিয়ার বাইরে আছেন বা বুলগেরিয়া যাওয়ার পরিকল্পনা করতেছেন অথবা পরিকল্পনার মাঝামাঝি আছেন অথবা প্রসেসিংয়ের মাঝামাঝি আছেন, তারা জানলে হয়তো খুশি হবেন। সেটা বুলগেরিয়া থেকে দুই হাজার চব্বিশ সালের যে স্যালারি বৃদ্ধি করা হয়েছে সেটা করা হয়েছে এক হাজার সাতাত্তর লেভা, যেটা আগে ছিল, গত বছর ছিল হলো নয়শো তেত্রিশ লেভা। ইউরোতে কনভার্ট করলে আসে পাঁচশো পঞ্চাশ ইউরো। প্রতি বছর কিন্তু এটা ক্রোনোলজিকভাবে বা ক্রমানুসারে কিন্তু এটা বাড়তেছে, যে আপনি শুধু এটা বুলগেরিয়াতে বাড়তেছে সেটা না, রোমানিয়ার কথা আমি বলছিলাম কিছুদিন আগে, অথবা আপনি প্রতিবেশী যেই দেশগুলো আছে এগুলোর আপনি স্ট্যাটিস্টিক যদি ঘাটেন যে তাদের সর্বনিম্ন স্যালারি কত বা গত দুই পাঁচ বছরে তাদের এটা কীভাবে ডেভেলপ হইতেছে বা ওইখানে ইনফ্লেশন, মুদ্রার মান কীরকম স্ট্রং আছে, এগুলো আপনি ক্যালকুলেশন করলে একটা রাষ্ট্রের সার্বিক অবস্থা আপনি বুঝতে পারবেন। তো বুলগেরিয়ার যে ইকোনমি এটা খুবই মানে ডেভেলপ হইতেছে। যদিও রোমানিয়া বুলগেরিয়া থেকে অনেক বড় কান্ট্রি, তবে বুলগেরিয়াতে অনেক অপরচুনিটি আছে এবং ওরাও মানে কাছাকাছিভাবেই আগাইতেছে। তবে আপনি ট্যুরিজমের সেক্টরের কথা চিন্তা করেন বা ন্যাচারাল বিউটির দিক দিয়ে চিন্তা করেন, বুলগেরিয়া অনেক কিছু আছে দেখার, রোমানিয়া তো আছে, তবে বুলগেরিয়া আমার পার্সোনালি আমি বুলগেরিয়া আমার পছন্দ আর কি, মানে ঘোরার জন্য বা অনেক চমৎকার ঐতিহাসিক অনেক স্থাপনা আছে। এবং এই অটোমান সাম্রাজ্য বলেন, তার সি সাইড বা সমুদ্রের যে সাইডটা, এটা বুলগেরিয়াতে কিন্তু অনেক বড় এবং অনেক গোছানো, যেটা রোমানিয়াতে একটু কম। বুলগেরিয়া একটা চমৎকার অবশ্যই অপরচুনিটি আছে। আর আপনি আমি বলতেছি লাস্ট কয়েক বছর ওদের স্যালারির কী অবস্থা, কতটা দ্রুত আগাচ্ছে ওদের ইকোনমি। আর বুলগেরিয়া একটা সমস্যা হলো বুলগেরিয়ার ল্যাঙ্গুয়েজ নিয়ে একটা সমস্যা আছে, আপনারা জানেন। ওইখানকার ল্যাঙ্গুয়েজ আপনার স্লাভিক ল্যাঙ্গুয়েজ একটু টাফ। যেমন রোমানিয়ান ভাষাটা আপনি যত সহজে আয়ত্ত করা যায় বা লেখার ক্ষেত্রে বলেন আর বা ওরাল আপনি বলার ক্ষেত্রে বলেন, এটা বুলগেরিয়াতে হয়তো আপনি বলার ক্ষেত্রে শিখতে পারেন, কিন্তু লেখাটা একটু টাফ, এটা আপনার একটু সময় লাগে আর কি। যেটা হলো আপনার জানেন রাশিয়ান যে ল্যাঙ্গুয়েজ স্লাভিক টাইপের ওদের যেই লেটারগুলো। আমরা যদি গত পাঁচ বছরের ইতিহাস ঘাঁটি তাহলে আমরা দেখতে পাবো বুলগেরিয়াতে দুই হাজার একুশ সালে ছিল ছয়শো পঞ্চাশ লেভা, ওইখানকার যে লোকাল কারেন্সি আপনারা জানেন লেভা কিন্তু মোটামুটি স্ট্রং, রোমানিয়ার যেই লিউ ওটা থেকে ডাবলেরও বেশি। এক ইউরোতে ওদের মনে হয় দুই টাকা সামথিং আসে লেভা। বাইশ সালে ছিল সাতশো দশ লেভা, তেইশ সালে ছিল সাতশো দশ, আর চব্বিশ সালে যেটা হয়েছে নয়শো তেত্রিশ। তো মোটামুটি প্রতি বছরই কিছু না কিছু বাড়তেছে। আর এটা আপনি যদি আমাদের দেশ বা আশেপাশে আপনারা আমরা ক্যালকুলেশন করি, এটা কিন্তু ওরকম বাড়ে না স্যালারি। আমাদের যদি আমাদের অঞ্চলের কল্পনা করি বা মিডল ইস্টেও যারা আপনার কাজ করতেছেন, আপনার দক্ষতার উপর অবশ্যই স্যালারি বাড়ে, তবে এত দ্রুত চেঞ্জ হয় না আমি যেটা যতদূর জানি। তবে এই ইউরোপের আমি দেখছি এই দেশগুলো যেহেতু উদীয়মান অর্থনীতি, এদের এই ইয়াটা দ্রুত চেঞ্জ হয়। যেই দেশগুলো অলরেডি এস্টাবলিশড ওইসব জায়গায় দেখবেন যে হালকা হালকা চেঞ্জ হচ্ছে, কারণ এইসব দেশে পরিবর্তনগুলো নাটকীয় হইতেছে, বড় আকারে বড় প্রসারে পরিবর্তন হইতেছে। যেমন হঠাৎ করে এই দেশটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তো এইখানে কিন্তু অবশ্যই ইকোনমির উপর একটা ব্যাপক প্রভাব এটার উপর পড়বে। এখানে অনেক ইন্ডাস্ট্রি আসবে, কলকারখানা আসবে, যখন দেখবে এখানে লোক চলে যেতেছে, তো ওই মালিকগুলো কিন্তু এখানে স্যালারি বাড়ানোর জন্য দ্রুত চেষ্টা চালাবে।
আর যেহেতু এটা ইউরোপ আর এশিয়ার একটা কি বলে মিলনস্থল বলা যায়, যেমন তুর্কির পরে বুলগেরিয়া, বুলগেরিয়ার পর রোমানিয়া, তো এইসব দেশগুলো ইম্পর্টেন্ট, ভৌগোলিকভাবে অনেক ইম্পর্টেন্ট, যেহেতু সমুদ্র আছে, সব মিলে আর কি। তো এই দেশগুলোর ফিউচার আছে, আপনারা যদি ধরতে পারেন, বুঝতে পারেন। আর এখন এক হাজার সাতাত্তর যে স্যালারি, এটা হলো আপনার নেট স্যালারি। আপনার থাকা খাওয়া কিন্তু বেশিরভাগই কোম্পানি বহন করে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বুলগেরিয়াতে আপনারা জানেন যারা আছেন অলরেডি, আর যারা যা যাবেন তারা জানলে খুশি হবেন, ট্যাক্স কোম্পানি বহন করে। তো এটা আপনার পুরোটাই নেট থাকবে। যদিও যেই টাকা ইনভেস্ট করে মানুষ আসে সেই হিসেবে এই টাকা তেমন বড় টাকা না, তবে এটা যদি আপনার আপনি কম্পেয়ার করেন মিডল ইস্টের সাথে, মিডল ইস্টেও কিন্তু মানুষ এখন এই ইউরোপে আসতে যে টাকা লাগে সেম টাকা দিয়ে আমি দেখছি এর ভিতরে এই একটা ভিডিও দেখলাম যে মোজাম্বিক, বিভিন্ন আফ্রিকার দেশেও মানুষজন যাইতেছে, সাউথ আফ্রিকা যাচ্ছে বা বিভিন্ন দেশে যাচ্ছে, কেনিয়াতে। তো ওইখানে অনেক বাংলাদেশি ব্যবসায়ী আছে, তারা কী করে আত্মীয় স্বজন বা ভাই ব্রাদার করে ওইখানে নিয়ে যায়। ওইখানেও দেখতেছি যে ওদেরও এমন আট লাখ টাকা সাত লাখ টাকা খরচ হয় ওইখানে যাওয়ার জন্য, কিন্তু ওখানে স্যালারি কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার এরকম স্যালারি নর্মালি। আর যদি আপনি এক্সপার্ট হন সেটা আলাদা হিসাব। নর্মাল যদি একটা ওরা দোকানের জন্য একটা লোক নেয় বা একটা ক্যাশিয়ার নেয়, একটা সাধারণ লেবার নেয়, ওরা কিন্তু এরকম পঁচিশ থেকে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার স্যালারি। ইউরোপে একটা সুবিধা, আপনি ফিউচারে একটা সম্ভাবনা আছে আপনি পিআর পান বা পাসপোর্ট পান। যদিও রোমানিয়া, বুলগেরিয়া এইসব জায়গায় অন্যান্য জায়গার তুলনায় একটু টাফ শুনতেছি। তো এটা নিয়ে আমি আরও সামনে আরও ভিডিও করবো, যেখানকার পাসপোর্ট বা পিআর নিয়ে যারা পাইছে বা এরকম রেফারেন্স দিয়ে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা চেষ্টা করবো। তো সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।